আসসালামু আলাইকুম। যদি কাউকে প্রশ্ন করা হয়, বলুন তো দেখি নিষিদ্ধ দেশ কোনটি, তাহলে সে নির্দ্বিধায় নিঃসংকোচে জবাব দিবে, তিব্বত হল নিষিদ্ধ দেশ। উত্তরটা সহজে দিতে পারলেও কেন এই তিব্বতকে নিষিদ্ধ দেশ বলা হয়, এই কারণ বা রহস্যটা হয়তো অনেকেরই অজানা। সম্মানিত দর্শক, আজ আমরা অন্তরালের ঝুড়ি খুলব এবং জানব তিব্বত সম্পর্কে। সঙ্গে থাকুন শেষ পর্যন্ত। বহু বছর ধরে হিমালয়ের উত্তর অংশে দাঁড়িয়ে আছে তিব্বত নামের এই রহস্যময় রাজ্যটি। হিমালয়ের উত্তরে অবস্থিত ছোট্ট একটি দেশ তিব্বত। 1912 খ্রিস্টাব্দে ত্রয়োদশ দালাই লামা কর্তৃক প্রতিষ্ঠিত গণচীনের একটি স্বশাসিত অঞ্চল তিব্বত। মধ্য এশিয়ায় অবস্থিত এই অঞ্চলটি তিব্বতীয় জনগোষ্ঠীর আবাসস্থল। এই অঞ্চলটি চীনের অংশ হলেও এখানকার অনেক তিব্বতী এই অঞ্চলকে চীনের অংশ মানতে নারাজ। 1959 সালে গণচীনের বিরুদ্ধে তিব্বতীরা স্বাধিকার আন্দোলন করলে সেটি ব্যর্থ হয়। তখন দালাই লামার নেতৃত্বে অসংখ্য তিব্বতী ভারত সরকারের আশ্রয় গ্রহণপূর্বক হিমালয় প্রদেশের ধর্মশালায় বসবাস শুরু করেন। সেখানে স্বাধীন তিব্বতের নির্বাসিত সরকার প্রতিষ্ঠিত হয়। তিব্বতের রহস্য অজানার পিছনে এর প্রকৃতি ও দুর্গম পরিবেশ অনেক ক্ষেত্রে দায়ী। রাজধানী লাসা থেকে মাত্র 100 কিলোমিটার দূরে অবস্থিত গোবি মরুভূমি। মরুভূমির নিষ্ঠুর ও কষ্টদায়ক পরিবেশ এসব এলাকার মানুষকে কাছে আনতে নিরুৎসাহিত করে। তিব্বতের বেশিরভাগ ভূভাগ সমুদ্রপৃষ্ঠ থেকে 16,000 ফুটের উপরে অবস্থিত হয়। সেখানে বসবাস করা পৃথিবীর অন্যান্য স্থানের চেয়ে একটু বেশি কষ্টকর। এই অঞ্চলগুলো এত উঁচু যে একে পৃথিবীর ছাদ বলা হয়ে থাকে। তিব্বতের স্থলভাগ বছরের প্রায় 8 মাস তুষারে ঢেকে থাকে। সেই প্রাচীনকাল থেকে তিব্বতকে ঘিরে প্রচলিত রয়েছে অনেক রহস্য। তিব্বতের রাজধানী লাসা বিশ্বব্যাপী নিষিদ্ধ নগরী হিসাবে পরিচিত ছিল অনেক আগে থেকেই। লাসায় বহির্বিশ্বের কোনো লোকের প্রবেশ অধিকার ছিল না। দেশটি পৃথিবীর অন্য সব অঞ্চল থেকে একেবারেই বিচ্ছিন্ন ছিল। তিব্বত বা লাসায় বাইরের বিশ্ব থেকে কারো প্রবেশ করার আইন না থাকায় এই অঞ্চলটি দীর্ঘদিন ধরে সবার কাছে একটি রহস্যময় জগৎ হিসাবে পরিচিত ছিল। কি আছে লাসায় সেটা দেখার জন্য উদগ্রীব হয়ে থাকত সমগ্র বিশ্ব।
লাসার জনগোষ্ঠী, শহর, বন্দর, অট্টালিকা সব কিছুই ছিল সবার কাছে একটা রহস্যঘেরা বিষয়। লাসা নগরীতে ছিল বিখ্যাত পোতালা নামক একটি প্রাসাদ। এই প্রাসাদটি প্রথমবারের মতো বহির্বিশ্বের মানুষেরা দেখতে পায় 1904 সালে। আমেরিকার বিখ্যাত ন্যাশনাল জিওগ্রাফিক পত্রিকায় এই বিখ্যাত অট্টালিকার ছবি ছাপা হয়। তিব্বতের চতুর্দিকে বিচ্ছিন্নভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য পাহাড় ও গুহা। সেই পাহাড়ি গুহাগুলোতে বাস করে বৌদ্ধ পুরোহিত লামারা। তিব্বতীরা আজব পন্থায় ধর্ম পালন করে। তাদের প্রধান ধর্মগুরুর নাম দালাই লামা। বৌদ্ধ সন্ন্যাসীরা তিব্বতে লামা নামে পরিচিত। লামা শব্দের অর্থ সর্বপ্রধান, আর দালাই শব্দের অর্থ জ্ঞান সমুদ্র। অর্থাৎ দালাই লামা শব্দের অর্থ হচ্ছে জ্ঞান সমুদ্রের সর্বপ্রধান। ধর্মগুরু বা দালাই লামা বাস করে সোনার চূড়া দেওয়া পোতালা প্রাসাদে। 1391 সালে প্রথম দালাই লামার আবির্ভাব ঘটে। দালাই লামাকে তিব্বতীরা বুদ্ধের অবতার মনে করে থাকে। তিব্বতীদের বিশ্বাস, যখন কেউ দালাই লামার পদে অভিষিক্ত হয় তখন ভগবান বুদ্ধের আত্মা তার মধ্যে আবির্ভূত হয়। এক দালাই লামার মৃত্যুর পর নতুন দালাই লামার নির্বাচন হয়। দালাই লামার নির্বাচনের পদ্ধতিটাও বেশ রহস্যময় এবং রোমাঞ্চকর। তিব্বতীদের দালাই লামা বা নেতা নির্বাচনের পদ্ধতিটি খুবই বিচিত্র। তিব্বতী প্রথা মতে কারো মৃত্যুর সঙ্গে সঙ্গেই তার মরদেহের সৎকার করা হয় না। তাদের দৃঢ় বিশ্বাস, মৃত্যুর পরও আত্মা জাগতিক পরিমণ্ডলে বিচরণ করে থাকে, আর যতক্ষণ পর্যন্ত আত্মা জাগতিক পরিমণ্ডল ত্যাগ না করে ততক্ষণ পর্যন্ত তার মরদেহটি তাদের বাড়িতে রেখে দেয়। কোনো লামার মৃত্যু হলে লাসার পূর্বে লহামপূর্ণ সরোবরে তীরে লামারা ধ্যান করতে বসে। ধ্যানযোগে লামারা দেখতে পায় সেই সরোবরে স্বচ্ছ পানির উপর ভেসে উঠেছে একটি গুহার প্রতিবিম্ব, যে গুহার পাশে আছে একটি ছোট্ট বাড়ি। প্রধান লামা তার সেই কাল্পনিক অভিজ্ঞতার মাধ্যমে এঁকে দেবে নতুন দালাই লামার ছবি। বড় বড় লামারা সেই ছবির তাৎপর্য নিয়ে আলোচনা করে। তারপর কয়েকজন লামা ছোট ছোট দলে ভাগ হয়ে তিব্বতের বিভিন্ন স্থানে যায় শিশু অবতারের খোঁজে। তারা তিব্বতের ঘরে ঘরে গিয়ে সেই ছবির হুবহু শিশুটি খুঁজে বের করার চেষ্টা করে, আর এভাবেই তারা খুঁজে বের করে তাদের নতুন দালাই লামাকে।
তিব্বতের লামারা সহ সাধারণ মানুষেরাও প্রেতাত্মাকে খুবই ভয় পায়। তারা সর্বদা প্রেতাত্মার ভয় আড়ষ্ট থাকে। অধিকাংশ তিব্বতীর ধারণা, মানুষের মৃত্যুর পর দেহের ভেতর থেকে প্রেতাত্মারা মুক্ত হয়ে বাহিরে বেরিয়ে আসে। ওই প্রেতাত্মার লাশ সৎকার হওয়ার আগ পর্যন্ত সেই মানুষের ক্ষতি করার জন্য ঘুরে বেড়ায়। তারা কখনো মানুষের উপর ভর করে, কখনো পশু পাখি কিংবা কোনো গাছ অথবা পাথরের উপরও ভর করে। প্রেতাত্মাদের হাত থেকে বাঁচতে ও প্রেতাত্মাদের খুশি রাখতে তিব্বতীরা পূজা করে থাকে। তিব্বতে সরকারি ভাষা হিসেবে চীনা ভাষার প্রচলন থাকলেও তিব্বতীদের ভাষার রয়েছে সুপ্রাচীন ইতিহাস। তাই চীনের বেশ কিছু প্রদেশ এবং ভারত, পাকিস্তান, নেপাল ও ভুটানে তিব্বতী ভাষাভাষী মানুষ রয়েছে। তিব্বতীদের সবচেয়ে ব্যতিক্রমী ও কুসংস্কারপূর্ণ আচরণ হল মৃতদেহের সৎকার। এদের মৃতদেহের সৎকার পদ্ধতি খুবই অদ্ভুত। কোনো তিব্বতী যদি মারা যায় তবে ওই মৃতদেহ কাউকে ছুঁতে দেওয়া হয় না। ঘরের এক কোণে মৃতদেহটি বসিয়ে চাদর অথবা পরিষ্কার কাপড় দিয়ে ঢেকে রাখা হয়। মৃতদেহের ঠিক পাশেই জ্বালিয়ে রাখা হয় 5টি প্রদীপ। তারপর পুরোহিত প্রবলামাকে ডাকা হয়। প্রবলামা একাই ঘরে ঢোকে এবং ঘরের দরজা জানালা সব বন্ধ করে দেয়। এরপর প্রভু মন্ত্র পড়ে শরীর থেকে আত্মাকে বের করার চেষ্টা করে। প্রথমে মৃতদেহের মাথা থেকে 3-4 গোছা চুল টেনে উপরে আনে। তারপর পাথরের ছুরি দিয়ে মৃত দেহের কপালে খানিকটা কেটে প্রেতাত্মা বের করার রাস্তা বের করে দেওয়া হয়। সব দেহকে নিয়ে রাখে একটা বড় পাথরের টুকরোর উপর। ঘাতক একটি মন্ত্র পড়তে পড়তে মৃতদেহের শরীরে বেশ কয়েকটি দাগ কাটে। দাগ কাটার পর একটি ধারালো অস্ত্র দিয়ে সেই দাগ ধরে ধরে মৃতদেহকে টুকরো টুকরো করে কেটে ফেলা হয়। তারপর পশু পাখি দিয়ে খাওয়ানো হয়। তিব্বতের সামাজিক অবস্থার কথা বলতে গেলে বলতে হয় এমন এক সমাজের কথা যা গড়ে উঠেছিল আজ থেকে প্রায় ৬,০০০ বছর আগে। তখন পিত নদীর উপত্যকায় চীনারা জোয়ার ফলাতে শুরু করে। অন্যদিকে আরেকটি দল রয়ে যায় যাযাবর। তাদের মধ্যে থেকেই তিব্বতী ও বর্মী সমাজের সূচনা হয়।
খাবার দাবারেও রয়েছে যথেষ্ট ভিন্নতা। শুনলে অবাক হবেন, উকুন তিব্বতীদের অতি প্রিয় খাবার। ঐতিহ্যগত তিব্বতী সমাজের এক গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যাযাবর বা রাখাল জীবন যাপন। ভেড়া, ছাগল ও ঘোড়া পালন তাদের প্রধান জীবিকা। শুধু চীনের তিব্বত স্বশাসিত অঞ্চলের মোট জনসংখ্যার 24% এই যাযাবর রাখাল সম্প্রদায়। এরা কখনো চাষাবাদের কাজ করে না। মোট ভূমির 59% এলাকা চারণ বা তৃণভূমি। চীনা ঐতিহ্যের সঙ্গে মিল রেখে তিব্বতীরাও ভীষণ চা প্রিয়। তাদের বিশেষ চায়ে মেশানো হয় মাখন এবং লবণ। তবে তিব্বতীদের প্রধান খাবার হলো চম্বা। গম এবং যবকে ভেজে পিষে চম্বা তৈরি করা হয়। তারা খাবার পাত্র হিসাবে ব্যবহার করে কাঠের পেয়ালাকে। আধুনিক বিশ্ব দিন দিন আধুনিক হলেও আজও তিব্বত বিশ্বের রহস্যময় একটি অঞ্চল হিসাবেই রয়ে গেছে। দর্শক, ভিডিওটি কেমন লেগেছে like, comment, share করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।